স্যাটারডে স্টোরি টাইমে আজকের গল্প বিশিষ্ট গোয়েন্দা গল্পকার আগাথা ক্রিস্টির লেখা হীরে চুরি। মিস্টার মার্কস হার্ডম্যান একজন সম্ভ্রান্ত ভদ্রলোক। সুন্দর, রুচিবান এই মানুষটি সবসময় কেতাদুরস্ত থাকতে ভালোবাসেন। ভদ্রলোক দারুণ মিশুকে, সহজেই সকলকে আপন করে নিতে পারেন। কিউরিও সংগ্রহ করা তার একটা হবি। তার আর একটা বিশেষ শখ হলো মণিমুক্তা সংগ্রহ করা। যত টাকা লাগুক না কেন কোনো দামি মণিমাণিক্য সংগ্রহ করার জন্য তিনি ছুটে যাবেনই। এহেন ব্যক্তির কাছ থেকে আমার বন্ধু গোয়েন্দাপ্রবর এরকুল পোয়ারো ডাক পেতে সে যে কিঞ্চিত বিস্মিত না হয়েছিল তা নয়। তবে ধনকুবেররা অনেক সময় অনেক রকম ফ্যাসাদে জড়িয়ে পড়ে। তাই পোয়ারো যখন আমাকে বলল, কি যাবে নাকি একবার, তখন আমিও নতুন রহস্যের গন্ধ পেয়ে সঙ্গে সঙ্গেই মত দিয়ে ফেললাম। আমরা যখন মার্কস হার্ডম্যানের বাড়ি গিয়ে উপস্থিত হলাম, তখন দেখি তিনি ঘরের মধ্যে উদ্ভ্রান্তের মতো পায়চারি করছেন। তার মুখ দেখেই মনে হলো যে এমন কোনো ব্যাপারের মধ্যে তিনি জড়িয়ে পড়েছেন যা তাকে ভীষণ বিচলিত করেছে। হয়তো খুব গোপনীয় কিছু ব্যাপার যা তিনি পুলিশকে জানাতে ভরসা পাননি। পোয়ারোকে কাছে পেয়ে তিনি যেন স্বর্গ পেলেন। তিনি প্রায় ছুটে পোয়ারোর কাছে এগিয়ে গেলেন। তারপর তার হাত দুটো ধরে বললেন, মিস্টার পোয়ারো, আমাকে এই বিপদ থেকে যদি বাঁচাতে পারেন তো আপনার কাছে চিরকৃতজ্ঞ থাকব। আপনি তো জানেন আমি বেশ কিছু মণিমুক্ত সংগ্রহ করে রেখেছি। এদের মধ্যে বেশ দামি জিনিসও কিছু রয়েছে। আর সব কিছুর মধ্যেই অত্যন্ত মূল্যবান হল মেডিসির রানী ক্যাথরিনের চুনি এবং পান্নার হারটি। বহু পুরো আর দুষ্প্রাপ্য পাথর দিয়ে তৈরি, যেন আলো ঠিকরে বার হচ্ছে। শুধু তাই নয়, হারটি ঐতিহাসিক গুরুত্বও যথেষ্ট। সেই হারটি চুরি গিয়েছে। একটু বিশদভাবে যদি আমাকে বলেন ব্যাপারটা ঠিক কী হয়েছিল। পোয়ারো তাকে বললেন, বলছি শুনুন। কাল সন্ধ্যাবেলার ঘটনা। সন্ধ্যার সময়টা আমি বন্ধুবান্ধব আমাদের বাড়িতে চায়ের নিমন্ত্রণ করি। গান বাজনার ব্যবস্থা থাকে, কিছুক্ষণ সময় একটু আনন্দ কাটে, এই আর কি। গতকাল বিকেলটাও এইরকমই কয়েকজন বন্ধু এসেছিলেন। গান বাজনা শুরু হতে দেরি আছে দেখে আমি তাদেরকে পাশের ঘরে নিয়ে গেলাম মধ্যযুগের হিরে মণিমাণিক্য দেখাবার জন্য। আলমারির একটা সুদৃশ্য ভেলভেট মোড়া খোপে হিরে জহরতগুলো থাকে। আমি বন্ধুদের অনেকক্ষণ ধরে মণিমাণিক্যগুলো দেখিয়ে তারপর আবার ড্রয়িং রুমে ফিরে এলাম।
এরপর অনেকক্ষণ ধরে গান বাজনা চলল। অতিথিরা খাদ্য ও মদিরা পানে যথেষ্ট তুষ্ট হয়ে একে একে বিদায় নিলেন। তারা চলে যাবার পরে আমি রোজকার অভ্যাস মতো ওপরে গেলাম মণিমাণিক্যগুলো আর একবার দেখবার জন্য। কিন্তু কিন্তু দরজা দিয়ে ঢুকতেই আমি থমকে গেলাম। দেখলাম আলমারির পাল্লা দুটো খোলা। দেখি আমার মেরুদণ্ড দিয়ে যেন শীতল স্রোত বয়ে গেল। আমার কপালে বিন্দু বিন্দু ঘাম জমে উঠল। তবুও আমি ভাবলাম যে হয়তো আমিই তালা দিতে ভুলে গিয়েছিলাম। কিন্তু দুপা সামনে এগোতেই আমার সব ভুল ভেঙে গেল। আমি দেখলাম আলমারির তালা ভাঙা, ভাঙা তালাটা আলমারির ওপর পড়ে রয়েছে। তারপর চুপ করে কয়েক মুহূর্ত বসে থাকলেন মার্কস হার্ডম্যান। তারপর বললেন, মিস্টার পোয়ারো, এই মণিমুক্তগুলো আমার সারা জীবনের সঞ্চয়, ওগুলোকে ফেরত পেতেই হবে। মিস্টার হার্ডম্যান বললেন, মিস্টার পোয়ারো, পুলিশকে এ ব্যাপারে কিছু জানানো যাবে না। তাছাড়া সেদিন যারা এখানে এসেছিল তারা আমার খুব ঘনিষ্ঠ বন্ধু, তাদের মধ্যেও ব্যাপারটা প্রচারিত হয়ে গেলে তারা খুবই অস্বস্তিতে পড়বেন। সুতরাং এটা গোপন রাখতেই হবে। বৈঠকখানা থেকে বেরিয়ে আপনারা সংগ্রহশালায় চলে যান এবং সেখানে মণিমাণিক্যগুলো দেখে আবার ফিরে আসেন। হ্যাঁ, ঠিক তাই। আচ্ছা, ঠিক করে বলুন তো, সবার শেষে ঘর ছেড়ে কে বার হয়েছিল? আমার মনে আছে মিস্টার জস্টন সবার শেষে বার হয়েছিলেন। দক্ষিণ আফ্রিকাতে তার একটা বিশাল কারখানা আছে। পার্ক লেনের অ্যাবটবেরিতে যে বিশালায়তন বাড়িটা রয়েছে সেটি ভাড়া নিয়ে থাকেন মিস্টার পোয়ারো। ভদ্রলোক একজন টাকার কুমির, তার দ্বারা এই কাজ সম্ভব নয়। এবার ভালো করে ভেবে উত্তর দিন। আপনারা চলে আসার পর অন্য কোনো অজুহাতে কেউ কি ওই ঘরে আর গিয়েছিলেন? হ্যাঁ, তিনজন গিয়েছিলেন। তারা হলেন mister Bernard Parker, Mrs Runcorn আর কাউন্টেস the ভোরা নামেকার। কাউন্টেস প্রাচীন রাজবংশের একজন রূপসী মহিলা। বাড়ি যাবার সময় তিনি আমার হিরে জহরতের আলমারির দিকে বারবার তাকাচ্ছিলেন। মিস্টার বার্নার্ড আমার শিল্পকর্ম দেখবার নাম করে ঘরে গিয়েছিলেন। আমি সেটা মিসেস রুনকর্নকে দেখাবো বলে ভেবেছিলাম। আর মিসেস রুনকর্ন একজন মাঝবয়সী ভদ্রমহিলা, তিনি তার হাত ব্যাগটি ওপরে ফেলে এসেছিলেন, সেটা আনবার জন্য যান। এবার মিস্টার বার্নার্ড পার্কারের সম্বন্ধে কিছু বলুন তো।
সত্যি বলতে আমি বার্নার্ড পার্কার সম্বন্ধে বিশেষ কিছু জানি না। স্থানীয় এক যুবক তিনি, তার পেশা বা অন্য কোনো তথ্য আমি আপনাকে দিতে পারবো না। তবে ভদ্রলোক দালাল হিসেবে আমার কাছে কাজ করছেন। এই যেমন ধরুন, তিনি খবর পেলেন কাউন্টেস the ভোরা আফ্রিকা থেকে অনেক মূল্যবান পাথর নিয়ে এসেছেন। তিনি খবরটা আমাকে দিলেন, আমাদের মধ্যে পরিচয় করিয়ে বিক্রির ব্যবস্থা করে দিলেন। সেই সঙ্গে দালালির হিসেবটা তিনি নিজের উপার্জন হিসেবে নিলেন। এই চারজনের মধ্যে কাকে আপনার সন্দেহ হয়? সন্দেহ আমার কাউকেই হয় না, কারণ এরা সকলেই সম্ভ্রান্ত। হুম, কথাটা ঠিক হলো না মিস্টার হার্ডম্যান। আপনার খোলা মনের কথা জানতে পারলে আমার সুবিধা হতো। ঠিক আছে, আপনার হিরে জহতের ঘরটা একবার দেখা দরকার। আমরা ওপরে উঠে এলাম, তালা খুলে ঘরে ঢুকলাম। দেখলাম তখনও আলমারিটা খোলা রয়েছে। পোয়ারো দরজাটা বন্ধ করতে গিয়ে আর পারল না, কিসে যেন আটকে যাচ্ছে পাল্লাটা। অনুসন্ধান করতে গিয়ে দেখা গেল কবজাতে একটা দস্তানা আটকে আছে। মিস্টার হার্ডম্যান, এই দস্তানাটা কি আপনার? না না, এটা আমার নয়। পোয়ারো নিচু হয়ে কি যেন কুড়িয়ে নিল। সেটা একটা দামি সিগারেট কেস। মিস্টার হার্ডম্যান বলে উঠলেন, আরে এটা যে আমার। তারপর হাতে নিয়ে দেখে বললেন, মাই গড, এটা যে পার্কারের। এই BP অক্ষর দুটো দেখেই মনে হচ্ছে। পোয়ারো বললেন, মিস্টার হার্ডম্যান, তাহলে আমার হাতে দুটো প্রমাণ এলো। তবে এগুলো যে প্রমাণ তা অবশ্য বলছি না। মিস্টার পোয়ারো, আপনাকে একটা অনুরোধ, নির্ভরযোগ্য প্রমাণ হাতে না আসলে আপনি পুলিশে খবর দেবেন না। অবশ্য যদি এছাড়া আর উপায় না থাকে। মিস্টার হার্ডম্যানের কাছ থেকে বিদায় নিয়ে আমরা পথে নামলাম। চুরুটটি ঠোঁটে লাগিয়ে পোয়ারো পথ চলছে, তার কপালে গভীর চিন্তার রেখা। পোয়ারোই নীরবতা ভঙ্গ করে বলল, জানো, আমার পক্ষেও এই রহস্যটির গভীরে পৌঁছানো সম্ভব হয়নি। তবে পার্কার নামে যুবকটির বিরুদ্ধে প্রমাণ যাওয়ায় আমিও আন্তরিক দুঃখিত। তবে আমি মোটেই ভালো চোখে দেখছি না কাউন্টেস এবং যুবক জনস্টনকে। তারপর সে বলল, একটা ব্যাপার ভেবে দেখেছ কি? ভদ্রলোক রাশিয়ান, দেশত্যাগী, আফ্রিকা থেকে এসেছে। তার পক্ষে বানিয়ে বানিয়ে নিজেকে কারখানার মালিক ধনকুবের এসব বলার বাধা নেই, কারণ চট করে প্রমাণ করা মুশকিল। কথা বলতে বলতে আমরা বেরি স্ট্রিটে এসে পড়লাম। পোয়ারো বলল, আমাদের গল্পের যুবকটি তো এখানে থাকে, চলো ওকে একবার দেখে যাই। দরজায় কড়া নাড়তেই এক দীর্ঘদেহী যুবক দরজা খুলে জিজ্ঞাসু দৃষ্টিতে আমাদের দিকে তাকালো। পোয়ারো তাকে বলল, মিস্টার হার্ডম্যানের কাছ থেকে আমরা এসেছি, আমরা মিস্টার পার্কারের সঙ্গে দেখা করতে চাই। আমার নাম মিস্টার বার্নার্ড পার্কার, বলুন কি দরকারে আপনারা এখানে এসেছেন? শুনলাম গতকাল আপনার মিস্টার হার্ডম্যানের বাড়িতে চায়ের নেমন্তন্ন ছিল এবং আপনি গিয়েছিলেন। হ্যাঁ, কিন্তু কি ব্যাপার, কোনো অঘটন? অঘটন মানে কাল যারা ওখানে আমন্ত্রিত ছিল তাদের কেউ মিস্টার হার্ডম্যানের হিরে চুরি করেছেন, সেই খোঁজেই আমাদের আসতে হয়েছে। এই বলে পোয়ারো পকেট থেকে একটা দস্তানা বার করে দেখিয়ে বললেন, দেখুন তো এটা আপনার কি না? আর এই সিগারেট কেসটা? না না, এটা এবং ওটা কোনোটাই আমার নয়। আমার সিগারেট কেস রূপোর, এই যে সেটা আমার পকেটেই রয়েছে। এই বলে তিনি আমাদের একটা সিগারেট কেস বার করে আমাদের দেখালেন। পোয়ারো বলল, তাই তো, তাহলে কি করা যায়? পুলিশকে জানিয়ে দেওয়াই ভালো মনে হচ্ছে। এই কথা শুনে মিস্টার পার্কার যেন চমকে উঠে বললেন, আরে না না, পুলিশ টুলিশকে জানাতে যাবেন না, এগুলো সম্ভ্রান্ত মানুষদের ব্যাপার। দেখি আমি মিস্টার হাডসনের সঙ্গে কথা বলে কিছু করতে পারি কি না। পোয়ারো চেয়ার ছেড়ে উঠে পড়ল। রাস্তায় নেমে আমাকে বলল, আমার উদ্দেশ্য ছিল পার্কারের মাথায় এটা ঢুকিয়ে দেওয়া, সেই উদ্দেশ্য সফল হয়েছে। কিন্তু কি লাভ হলো এতে? লাভ নিশ্চয়ই হয়েছে, আর সেটা জানা যাবে আগামীকাল সকালে। আপাতত এ সম্বন্ধে আর একটিও কথা নয়। গল্পের পরবর্তী অংশ শুনবেন আগামী সপ্তাহে। ধন্যবাদ।